আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আপনারা কি জানেন যে আপনারা প্রতিদিন নামাজ পড়ে যাচ্ছেন, আল্লাহর বিভিন্ন ধরনের ইবাদতসমূহ করে যাচ্ছেন, কিন্তু এই যে নামাজ পড়ছেন এই জন্যই যে আপনার মৃত্যুর পরে আপনার জীবনটা যেন খুব ভালোভাবে কাটে, আপনি যেন জান্নাতে যেতে পারেন, আপনি যেন মৃত্যুর পরে আল্লাহকে সন্তুষ্ট পান, জাহান্নামের আগুন থেকে আপনি যেন মুক্তি পান, এই জন্যই তো আপনি নামাজ পড়ে যাচ্ছেন। এবং এটাও একটা আপনার মনে ইন্টেনশন থাকে যে আমি এই জন্য নামাজ পড়ছি যে আল্লাহ তাআলা যাতে ইহকালেও সন্তুষ্ট হয়ে যান এবং এই ইহকালে তো আমি যেন ভদ্র হয়ে যাই, আমার মাথা যেন ঠান্ডা থাকে, কাজকামগুলো আমি যেন খুব ভালোভাবে যেন করতে পারি। এও একটা বিশাল বড় কারণ হয়ে দাঁড়ায় নামাজ পড়ার। কিন্তু সবথেকে মেন যে কারণ হলো মৃত্যুর পরে। তো আপনি যে নামাজ পড়ছেন, আমি যদি আপনাকে বলি যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ম্যাক্সিমাম জায়গাতে আমাদেরকে নামাজ পড়ার কথা কিন্তু বলেননি, আপনার কি বিশ্বাস হবে? আল্লাহ তাআলা ম্যাক্সিমাম জায়গাতে আকিমুস সালাহ এটা বলেছেন। এর মানে কিন্তু তোমরা নামাজ পড়ো এটা নয়। যদি আল্লাহ তাআলা বলতেন সল্লুস সালাহ, তাহলে মানে হবে তোমরা নামাজ আদায় করো। তাহলে আকিমুস সালাহ এর মানেটা কি? মনে রাখবেন, এই যে আল্লাহ তাআলা বলেছেন যে আকিমুস সালাহ, এর মানে শুধু নামাজ পড়া নয়। আল্লাহ তাআলা বান্দাদেরকে নামাজ পড়ার কথা বলছেন, তার মানে কি? আল্লাহ তাআলা যেহেতু সৃষ্টিকর্তা, আমাদের সকলকে আল্লাহ তাআলা বানিয়েছেন, আমাদের এই বডির স্ট্রাকচার এটাও আল্লাহ তাআলা বানিয়েছেন, আমাদের বডির ভেতরে যে পার্টসগুলো সেটাও আল্লাহ তাআলা বানিয়েছেন, আমাদের শরীরটা কিভাবে ভালো থাকবে সেটাও সৃষ্টিকর্তাই ভালোভাবে জানেন, আমাদের শরীরে কিভাবে রোগ ব্যাধি আসবে না সেটাও সৃষ্টিকর্তা খুব ভালো জানেন। তো তিনি বলছেন যে তোমরা নামাজ কায়েম করো, আকিমুস সালাহ।
তো নামাজ পড়া মানে এটা নয় যে শুধু নামাজ আদায় করা। নামাজ পড়া মানে হলো যে তোমরা নামাজ পড়তে থাকবে এবং তোমরা যাতে ভদ্র হয়ে যাবে, তোমরা যাতে শৃঙ্খল হয়ে যাবে, সুশৃঙ্খলভাবে তোমরা জীবনযাপন করবে, তোমাদের আচার ব্যবহার সব কিছু যাতে ঠিক হয়ে যাবে, তোমরা ইহকালে যেন একটা সুখী জীবনযাপন করতে পারো, দুশ্চিন্তা মুক্ত যেন জীবনযাপন করতে পারো, এবং তোমরা যেন শারীরিক দিক থেকে এবং মানসিক দিক থেকে সুখী থাকো, তোমাদের শরীর যাতে ঠিক থাকে, তোমাদের মন যাতে ঠিক থাকে। এই বিভিন্ন রকম কারণের জন্য আল্লাহ তাআলা এই নামাজটাকে আমাদের কাছে দিয়েছেন। তো আল্লাহ তাআলা বলেছেন যে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, যার মানে হলো যে নামাজটাকে নর্মালিভাবে তোমরা পড়তে যেও না, যেমনভাবে অনেকজন দায়সারা মতো নামাজ পড়ে যায়। আমি বলছি না যে ওইভাবে নামাজ পড়লে তার নামাজ কবুল হবে না, এটা তো আল্লাহ পাকই জানেন। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে বোঝাতে চাইছেন যে তোমরা নামাজ পড়ো এমনভাবে যেন তোমরা আল্লাহর সামনে দাঁড়িয়ে আছো, আল্লাহ তোমাকে দেখছেন। তোমরা ভীতু হয়ে নামাজ পড়ো, তোমরা বিনয়ী হয়ে নামাজ পড়ো। তোমরা যখন নামাজে দাঁড়াবে তখন তোমাদের সূরা পড়া, তোমাদের রুকু করা, সেজদা করা, এগুলো যেন বিনয়ের সহিত হয়, এগুলো যেন খুব ধীরে সুস্থে তোমরা করো এবং তোমরা নামাজটাকে কন্টিনিউ করবে। এমন না হয় যে তুমি আজকে নামাজ পড়ছো, আবার একদিন পরে নামাজ পড়ছো, তুমি জোহরের নামাজ পড়ছো আর সব নামাজগুলো ফাঁকি, আবার অন্যদিন অন্য নামাজ পড়ছো। তো এইভাবে নামাজ পড়লে নামাজ তোমার হয়ে যাবে, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু কন্টিনিউয়াসলি যদি তুমি নামাজ পড়তে পারো তাহলে এর বেনিফিট একটা আলাদা আছে। আল্লাহ তাআলা উনি সৃষ্টিকর্তা, উনি আমাদেরকে কোনো আদেশ করবেন আর তার মধ্যে কোনো উপকারিতা হবে না, এটা ভুল। সৃষ্টিকর্তা আদেশ করেছেন নামাজ পড়ার জন্য, আমাদেরকে মানতে হবে যে এর মধ্যে আমাদের উপকারিতা আছে, আমরা সেটা চোখে হয়তো দেখতে পাচ্ছি না, কিন্তু আমাদের উপকারিতা আছে। তাহলে নামাজটাকে কিভাবে পড়লে ওই সমস্ত উপকারিতাগুলো আমি অর্জন করতে পারবো, যেগুলো আমি একটু আগে বললাম। তো আমাদেরকে নামাজকে বিনয়ের সহিত পড়তে হবে, রুকু, সেজদা, কেরাত, তসবি এগুলো সব ধীরে ধীরে করতে হবে এবং নামাজটাকে কন্টিনিউ করতে হবে। তবে আমরা বিভিন্ন ধরনের উপকারিতা ধীরে ধীরে আমরা উপলব্ধি করতে পারব। এবং আপনারা সকলে অবগত আছেন, দেখবেন যে ব্যক্তি ব্যবসা বাণিজ্য নিয়ে বিভিন্ন ধরনের কাজকর্মে ব্যস্ত থাকে, সেই ব্যক্তির মাথায় অনেক চাপ থাকে, অনেক টেনশনের মধ্যে থাকে। সেই ব্যক্তিটা যখন অজু করে নামাজে একবার দাঁড়িয়ে যায়, তো নামাজ শেষে তাকে একবার আপনি জিজ্ঞাসা করবেন যে কেমন লাগলো, কেমন ফিল হলো? সে বলল অনেকটা হালকা লাগছে, অনেকটা মাথা আমার ধরেছিল, অনেক টেনশনের মধ্যে ছিলাম, যেন মনে হলো একটু আমি হালকা আছি, একটু ঠিক আছি এখন। তাহলে এই নামাজটার মধ্যে অনেক কিছু জিনিস লুকিয়ে আছে, কিছু গোপনীয় জিনিস আছে আর কিছু বাহ্যিক জিনিস আছে। তো গোপনীয় জিনিসগুলো আমরা ধীরে ধীরে উপলব্ধি করতে পারি, আর বাহ্যিক জিনিসগুলো তো আমরা উপলব্ধি করতে পারছি, যেমন নামাজ পড়লে একটা ব্যায়াম হয়ে যায়। তো নামাজের এই যে ব্যাপারটা, আল্লাহ তাআলা এখানে যে সল্লু শব্দকে যে ব্যবহার করেননি, যে নামাজ আদায় করো, তার মানে এখানে হয়ে দাঁড়াতো যে নামাজকে তোমরা আদায় করে যাও, দায় সারা মতো তোমরা আদায় করে যাও, এটা আল্লাহ তাআলা বলেননি। আল্লাহ তাআলা ম্যাক্সিমাম জায়গায় বলছেন আকিমুস সালাহ, নামাজকে কায়েম করো। কায়েম করার মানে হলো যার দ্বারাতে তুমি শারীরিক, মানসিক সর্বদিক থেকে বিভিন্ন ধরনের উপকারিতাগুলো অর্জন করতে পারবে। আশা করি এই ছোট্ট মতো ভিডিওর মাধ্যমে আপনাদের মধ্যে অনেক সংশয় ছিল, সেই সংশয়গুলো দূর হয়ে যাবে। যদি আপনারা উপকৃত হন তাহলে আমার জন্য এবং নিজের জন্য, সকলেরই জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।